আজ হতে উৎসকে আমরা আমাদের সমাজ হতে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
আমি পুলিশে ফোন দিছি, ফোন দেওয়ার পরে পুলিশ আসছে, আসার পরে তাকে আমি পুরো বিষয়টা বুঝাই বলছি। বলার পরে বিশ্বাস করেন, সে এই বিষয়ে এত কঠোর, সে আমার কাছ থেকে তার সকল ডকুমেন্টস নিয়ে গেছে।
আজ থেকে উৎসের সাথে আমাদের সমাজের সকল সম্পর্ক ছিন্ন করলাম।
আমি আপনাদের সবার কাছে হাত জোড় করে আমি ক্ষমা চাইতেছি। প্রথমত আমি ভুল কথা বলছি এবং আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আসসালামু আলাইকুম। উৎস কুমার মজুমদার নামটা যারা নতুন শুনছেন তাদেরকে বলে রাখি, উৎস কুমার মজুমদারকে তার সমাজ অবাঞ্ছিত ঘোষণা করছে, তার সাথে তাদের কোনো সম্পর্ক নেই বলে তারা সেই ঘোষণা দিচ্ছে। কেন? এর পিছনে কারণটা কি? কি কারণে আজকে উৎস কুমার মজুমদারকে তার নিজের সমাজ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, সেই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, পুরোটা বিচার করবেন, তারপর আপনারা নিজেরা নিজেদের কমেন্টস বক্সে গিয়ে মতামতটা জানাবেন। ঘটনা শুরু হয় গত কয়েকদিন আগ থেকেই আমাদের গ্রামের পাশের গ্রামে, যেটাকে আমরা নিজেদের গ্রামে মনে করি, উৎস কুমার মজুমদার নামে একটি ছেলে বসবাস করত, যে বর্তমানে সৌদি প্রবাসী। তার প্রোফাইল থেকে এবং তার শেয়ার করা বিভিন্ন গ্রুপের পোস্টের নিচে তার যে সকল কমেন্টসগুলো ছিল সেগুলো ছিল কখনো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবমাননাকর, কখনো ছিল আমাদের দেশের আলেম ওলামাদের বিরুদ্ধে, কখনো ছিল আমাদের দেশের মুসলমান প্রবাসী যারা আছে তাদের বিরুদ্ধে, এবং কখনো ছিল নির্যাতিত ফিলিস্তিনিদের বিরুদ্ধে। তার এইসব পোস্টগুলো যখন তার গ্রামের এবং আমাদের গ্রামের মানুষের দৃষ্টিগোচর হয়, তখন শুরু হয় এক সামাজিক প্রতিবাদ। সেই প্রতিবাদের ভাষা ছিল অনন্য, দৃষ্টান্তমূলক এবং সম্পূর্ণ সাম্প্রদায়িক বিশৃঙ্খলা মুক্ত। সমাজের দায়িত্বশীল ব্যক্তিবর্গ একে একে এগিয়ে আসেন এর প্রতিবাদে এবং অন্যদেরকে আহ্বান করতে থাকেন যাতে শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ সভাগুলো চালিয়ে যাওয়া হয় এবং প্রতিবাদ মিছিলগুলো চালিয়ে যাওয়া হয়। একে একে ফেসবুকে বিভিন্ন প্রোফাইল থেকে এলাকার সচেতন জনগণ পোস্ট দিতে থাকে, উত্তাল হতে থাকে আমাদের গ্রাম, পাশের গ্রাম, তাদের গ্রাম। দেখতে উৎস কুমারের ইস্যুটি এতটাই সরগরম হয় যে বিষয়টি পৌঁছে যায় সৌদি প্রবাসী মুসলমানদের কাছেও। তারাও তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে উৎসকে কিভাবে আইনের আওতায় এনে তার শাস্তির ব্যবস্থা করা যায় সেই বিষয়ে পদক্ষেপ নিতে শুরু করে। অবশেষে সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন একত্রিত হয়ে উৎস কুমারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল শুরু করে। সেই প্রতিবাদ মিছিল থেকেই আমরা ফল পেতে শুরু করি, যেটা আমাদের কাঙ্ক্ষিত ছিল। উৎসকুমার একদিকে বিদেশে যখন প্রেশার পেতে শুরু করে তখন সে লাইভে এসে কান্নাকাটি শুরু করে, তার মায়া কান্নায় আমরা কিন্তু গলিনি।
আমি আপনাদের সবার কাছে হাত জোড় করে আমি ক্ষমা চাইতেছি। প্রথমত আমি ভুল কথা বলছি এবং আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা সবাই আমাকে মাফ করে দেবেন। আসলে আমার এই কথাটা বলা উচিত হয় নাই, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের সবার কাছে।
আমরা আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে প্রবাসী সৌদি আরবের পুলিশের সাথে যোগাযোগ রেখে উৎসের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় যা যা করা যায় সব করার চেষ্টা করতে থাকে। এদিকে উৎসের যে হিন্দু সমাজ, তারা উৎসকে তাদের সমাজ থেকে অবাঞ্ছিত ঘোষণা করে এবং তার সাথে তাদের কোনো সম্পর্ক নেই এবং ইসকনের বিরুদ্ধে তারা গুরুতর অভিযোগ করে।
আজ আমরা রামপুরে হিন্দু সমাজ উৎসের সাম্প্রতিক কর্মকাণ্ডের আলোকে এক বৈঠকে মিলিত হয়েছি। এই বৈঠক হতে আমরা হিন্দু সমাজ উৎসের বিরুদ্ধে কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি, তাহাতে উৎসের পরিবারও সম্মতি প্রকাশ করেছি। নাম্বার এক, আজ হতে উৎসকে আমরা আমাদের সমাজ হতে অবাঞ্ছিত ঘোষণা করলাম। নাম্বার দুই, আজ থেকে উৎসের সাথে আমাদের সমাজের সকল সম্পর্ক ছিন্ন করলাম। নাম্বার তিন, আমরাও চাই দেশের প্রচলিত আইন অনুযায়ী উৎসের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক। আমাদের অত্র সমাজে কেউ ইসকনের সাথে সম্পৃক্তি নেই এবং আগামীতেও সম্পৃক্ত হবে না। আমাদের এই সমাজ থেকে ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেই বিষয়ে সতর্ক থাকব। উৎসের সাম্প্রতিক কর্মকাণ্ডে আমরা অত্যন্ত লজ্জিত এবং ব্যথিত। আমরাও চাই এই কুলাঙ্গারের শাস্তি হোক। উৎসের এই কাজের জন্য আমরা সামাজিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমরা উৎসের এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। আমরা আশা করি এক উৎসের কারণে আমাদের এলাকায় হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট হবে না।
উৎসের এই বিষয়টা থেকে আমাদের গ্রামের মানুষ একটা জিনিসের প্রমাণ করেছে, কোনো ধরনের সহিংসতা ছাড়া কিভাবে একটি বিষয়কে সামাজিকভাবে হিন্দু এবং মুসলমান সম্মিলিতভাবে এত বড় একটা ধর্মীয় যে দাঙ্গা সৃষ্টিকারী একটা বিষয়, সেই বিষয়টাকে কিভাবে সামাজিকভাবে মোকাবেলা করা যায় এবং যে অপরাধী তাকে শাস্তির আওতায় আনা যায়, সেই ব্যবস্থাটাই করেছে আমাদের গ্রাম, আমাদের পার্শ্ববর্তী গ্রাম একত্রিত হয়ে। তাই আমরা সারা বাংলাদেশে এই ধরনের যতগুলো ঘটনা ঘটবে খুব বিচক্ষণতার সহিত আপনারা এই বিষয়গুলো ডিল করবেন, কেননা এগুলো মূলত করা হচ্ছে আমাদের দেশটাকে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য, একটা রাজনৈতিক মহল তাদের স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন ধরনের অবমাননাকর কর্মকাণ্ড করবে। কিন্তু সেটাতে আমরা যদি তাদের মতো উচ্ছৃঙ্খলতা শুরু করি, আমরা যদি তাদের উপর অ্যাটাক করি, তাদের বাড়িঘরে হামলা করি, তাহলে সেটা হবে তাদের মাস্টার প্ল্যানের বাস্তবায়ন, তাদের মাস্টার প্ল্যান সফল হবে সেই জায়গায়। তাই সবাই সবার জায়গা থেকে এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডগুলোকে সামাজিকভাবে প্রতিহত করতে শিখুন। সামাজিকভাবে যদি প্রতিহত করতে পারেন তাহলে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই যুক্ত থাকবেন।